প্রতি মাসে পড়াবে শিক্ষক মাত্র 8 দিন 10 দিন, বেতন ৫০০০।
প্রতি মাসে পড়াবে শিক্ষক মাত্র 8 দিন 10 দিন, বেতন ৫,০০০।
আর হুজুর 30 দিনের 31 দিন পড়ায়, একদিন পারলে আরো শুক্রবার দিন ডাবল পড়ায়।
30 দিনের 31 দিন পড়ায়, একদিন পারলে আরো শুক্রবার দিন ডাবল।
তারপরে হুজুরের বেতন ৮০০-৯০০ টাকা, ১০০০ টাকা।
তারপরে হুজুরের বেতন ৮০০-৯০০ টাকা, ১,০০০ টাকা।
কোরআন মাজিদ পড়ায়, আল্লাহর আখেরি কালাম সর্বশ্রেষ্ঠ কিতাবটা পড়ায় কোরআন মাজিদ, এইটা তার কবরে কাজে লাগবে।
আল্লাহর সর্বশ্রেষ্ঠ কিতাবটা পড়ায়, এইটা তার কবরে কাজে লাগবে।
এটার জন্য ৮০০-১০০ টাকা বেতন।
এটার জন্য ৮০০-১,০০০ টাকা বেতন।
তাও যদি চাইতে যায় মাস শেষ হয়ে যায়, পরের মাসে 10 দিন চলে যায়, তারপরে যদি চায় বলে হুজুর আমার এই ১০০০ টাকার জন্য আপনার ঘুম আসে না।
তাও যদি চাইতে মাস শেষ হয়ে যায়, পরের মাসে ১০ দিন চলে যায়, তারপরে যদি চায় আমার এই ১,০০০ টাকার জন্য আপনার ঘুম আসে না।
কথা বলেন, আপনার আমার এই ১০০০ টাকার জন্য আপনার ঘুম আসে না হুজুর।
আমার এই ১,০০০ টাকার জন্য আপনার ঘুম আসে না।
অথচ যারা ত্রিকোণমিতি পড়ে, পদার্থবিজ্ঞান প্রাইভেট পড়ে, বায়োলজি পড়ে, ওদেরকে ৫০০০ টাকা অগ্রিম দেওয়া লাগে, মাসে পড়ায় 4 দিন 5 দিন, ওইটার টাকা ঠিক মতো জুটে।
অথচ যারা ত্রিকোণমিতি পড়ে, প্রাইভেট পড়ে, বায়োলজি পড়ে, ওদেরকে ৫,০০০ টাকা মাসে পড়ায় 4 দিন 5 দিন, টাকা ঠিক মতো জুটে।
মসজিদের টাকা মাসে ১০০ টাকা ধরছে বা ১০ টাকা ২০ টাকা ধরছে, ৫০ টাকা ধরছে, এটা দিতে চায় না।
মসজিদের টাকা মাসে ১০০ টাকা ধরছে, 10 টাকা 20 টাকা ধরছে, 50 টাকা ধরছে, এটা দিতে চায় না।
অথচ যদি গানের চান্দা চাওয়া হয় ওইখানে ৫০,০০০ টাকা দেয়, বলে যা লাগে আমি সব দিব, মাহফিলের চান্দা চাইলে দিতে চায় না।
অথচ যদি গানের চান্দা চাওয়া হয় ওইখানে 50,000 টাকা দেয়, আমি সব মাহফিলের চান্দা চাইলে দিতে চায় না।
পকেটে হাত ঢুকানোর পরে দেখে কোনটা পুরাতন সেরা ১০ টাকার নোট, ২ টাকার নোট, ওইটা দিয়ে বিদায় করে দেয়।
পকেটে হাত ঢুকানোর পর দেখে কোনটা সেরা 10 টাকার নোট, 2 টাকার নোট, ওইটা দিয়ে বিদায় করে দেয়।
কথা বলেন, তাহলে এক ডব্লিউ ওম্যান নারী কি যত ফেতনা, এই ফেতনার মূল হচ্ছে নারী।
এক ডব্লিউ ওম্যান নারী কি হচ্ছে নারী।
ইসলাম বলে দিয়েছে, খুব খেয়াল করে শুনবেন,
ইসলাম বলে দিয়েছে, খুব খেয়াল করে শুনবেন,
হারামের মুকাদ্দমাটা, ভূমিকাটাও হারাম।
হারামের ভূমিকাটাও হারাম।
বলেন হারামের ভূমিকাটাও কি?
হারামের ভূমিকাটাও কি?
ফরজের ভূমিকাটাও ফরজ।
ভূমিকাটাও ফরজ।
যেমন জেনা করা কি?
যেমন জেনা করা কি?
কথা বলেন আরো জোরে, সবার মুখে।
সবার এ বাবা, জেনা করা
এ বাবা, জেনা করা কি? জেনার মুকাদ্দমা এটাও হারাম। রাসূলুল্লাহ বলেছেন জেনার মুকাদ্দমা হলো নজর করা, চোখের জেনা আছে।
এটাও হারাম। রাসূলুল্লাহ বলেছেন জেনার মুকদ্দমা হলো নজর করা। চোখের জেনা আছে,
নজরুল আইনাইন, চোখের জেনা হলো জেনাল আইনাইন, চোখের জেনা হলো আন নজর, কোনো মহিলার দিকে, পর নারীর দিকে তাকানো, তাকাইলে চোখের জেনা হবে।
চোখের জেনা হলো জেনার আইন, চোখের জেনা হলো আর নজর, মহিলার দিকে নারীর দিকে তাকাইলে চোখের জেনা হবে।
মেয়ে মানুষের কণ্ঠ মিষ্টি কণ্ঠ, যখন আপনি ফোন দেন আর যখন আস্তে করে ওয়ালাইকুম আসসালাম করে যখন উত্তরটা দিবি, স্বাভাবিকভাবে সুমিষ্ট কণ্ঠের উত্তর যখন শুনলেন, কানটা চাইবে আরেকটু কথা বলি।
মেয়ে মানুষের কণ্ঠ মিষ্টি কণ্ঠ, ফোন দেন আর যখন আস্তে করে ওয়ালাইকুম আসসালাম করে যখন উত্তরটা দিবে, স্বাভাবিকভাবে সুমিষ্ট কণ্ঠের উত্তর আরেকটু কথা বলি।
এই জন্য জেনাল উজনাইন, কানের জেনা হলো ইস্তিমা, মনোযোগ দিয়ে কোনো পর নারীর কথা শোনা।
এই জন্য জেনাল কানের জেনা হলো ইস্তিমা, মনোযোগ দিয়ে পর নারীর কথা শোনা।
যখন কথা বলবে প্রথমে অডিও কল, বলে আর কতকাল, ২০-২৫ দিন হয়ে গেল অডিও কল শুনতেছি, একটু অনলাইনে ভিডিও কল দাও না।
যখন কথা বলবে প্রথমে অডিও কল বলে আর কতকাল, 20-25 দিন হয়ে গেল অডিও কল শুনতেছি, একটু অনলাইনে ভিডিও কল দাও না।
প্রথমে কি হলো?
প্রথমে কি হলো কথা বলে না, কি হয়েছে?
কথা বলে না, কি হয়েছে? আমাকে সাবজেক্ট দিছে যে হুজুর যুবক যুবতীরা কেন নষ্ট হচ্ছে, নষ্ট হওয়ার পিছনে কারণটা আমি বলতেছি, এটা আমার সাবজেক্ট দিছে।
আমাকে সাবজেক্ট দিচ্ছে যে হুজুর যুবক যুবতীরা কেন নষ্ট হচ্ছে, নষ্ট হওয়ার পিছনে কারণটা আমি বলতেছি, এটা আমার নষ্ট হওয়ার পিছনে দেখেন প্রথমে কি অডিও কল, প্রথমে কি, তারপর 20-25 দিন হয়ে গেল অডিও কল দিয়ে আর কি, তোমারে দেখলাম না, আমিও দেখলাম না, গায়েব গায়েব থাকবো, অনুপস্থিত কেন?
নষ্ট হওয়ার পিছনে দেখেন প্রথমে কি অডিও কল, প্রথমে কি, তারপর বলছে ২০-২৫ দিন হয়ে গেল অডিও কল দিয়ে আর কি, তোমারে দেখলাম না, আমিও দেখলাম না, এর গায়েব গায়েব থাকবো, অনুপস্থিত কেন? একটু আমরা একটু অনলাইনে কমপক্ষে চেহারাগুলো দেখাই।
অনলাইনে কমপক্ষে চেহারাগুলো দেখায়।
আর এখন চেহারা যা না তার সে করা যায় মোবাইলে।
করা যায় মোবাইলে।
কথা বলেন, একেবারে ডেক্সির পাতিলের মতো কালো, ওইটারে বানাইবে এমন মনে হয় একেবারে পূর্ণিমার চাঁদ চলে আসছে।
কথা বলেন, একেবারে ট্যাক্সির পাতিলের মতো কালো, ওইটারে বানাবে এমন মনে হয় একেবারে চাঁদ চলে আসছে।
কথা বলেন, এটা সব এআইয়ের কারসাজি।
কথা বলেন, এটা সব এআই কারসাজি।
কথা বলেন, এটা এক ধরনের শুভঙ্করের ফাঁকি।
কথা বলেন, শুভঙ্করের ফাঁকি।
কথা বলেন, মানুষকে কি দিল?
কথা বলেন, মানুষকে কি দিল?
ফাঁকি দিল। কণ্ঠও তো নকল করা যায়।
কণ্ঠ তো নকল করা যায়।
যখন অনলাইনে হলো, ভিডিও কল হলো, ভিডিও কল হওয়ার পরে বলছে শোনো, অনলাইনে আর কতকাল, আমাদের একটু অফলাইনে বসা দরকার।
অনলাইনে হলো, ভিডিও কল, ভিডিও কল হওয়ার পরে অনলাইনে আর কতকাল, আমাদের একটু অফলাইনে বসা দরকার।
কি লাইনে?
কি লাইনে?
অফলাইন। অফলাইনে বসতে গিয়ে বলে তাহলে কোন রেস্টুরেন্টে বসবা?
অফলাইনে বসতে গিয়ে বলে তাহলে কোন রেস্টুরেন্টে বসবো?
বলে নিরিবিলি নিকুঞ্জ পরিবেশ, সেফ জোন, কেউ যেন ডিস্টার্ব না করে।
নিরিবিলি নিকুঞ্জ পরিবেশ, সেফ কেউ যেন ডিস্টার্ব না করে।
তখন খুঁজে একেবারে ও রায়পুরার ওই নদীর পারের কোন রেস্টুরেন্ট আছে কিনা, যেখানে আল্লাহ আল্লাহ রসুল ছাড়া আর কাউরে সাক্ষাৎ হবে না, কোনো পুলিশ ডিস্টার্ব করবে না।
তখন খুঁজে একেবারে ও রায়পুরার ওই নদীর পাড়ের কোন রেস্টুরেন্ট আছে যেখানে আল্লাহ ছাড়া আর কাউরে সাক্ষাৎ হবে না, কোনো পুলিশ ডিস্টার্ব করবে না।
দেখেন, বলে তাহলে আমরা তো রেস্টুরেন্টে দেখা হবে।
দেখেন, বলে তাহলে আমরা তো রেস্টুরেন্টে দেখা হবে।
দেখা হওয়ার পরে প্রথমে হয় মিটিং, সিটিং।
দেখা হওয়ার পরে প্রথমে হয় মিটিং, সিটিং, কি হয় কি হয় একটা রেস্টুরেন্টে বসি, এরপরে হয় মিটিং, কি হয় কথাবার্তা বলে এখন কিছু খাওয়া দরকার, এবার হয় ইটিং, কি হয়?
কি হয়? সিটিং। কি হয়? বলে তাহলে একটা রেস্টুরেন্টে বসি। এরপরে হয় মিটিং। কি হয়? কথাবার্তা বলে, বলে এখন কিছু খাওয়া দরকার, কতক্ষণ এভাবে থাকবে? এবার হয় ইটিং। কি হয়? আগে হয়েছে স্পিকিং, কথা হয়েছে আগে, স্পিকিং হয়েছে, ওয়াচিং হয়েছে, তারপরে মিটিং হয়েছে, সিটিং হয়েছে, এবার ইটিং হলো।
আগে হয়েছে স্পিকিং, কথা হয়েছে আগে, স্পিকিং হয়েছে, ওয়াচিং হয়েছে, তারপরে মিটিং হয়েছে, সিটিং হয়েছে, এবার ইটিং হলো।
বলছে ইটিং হলো, মিটিং হলো, সিটিং হলো, স্পিকিং হলো, টকিং হলো, সব হলো, আর কত কিছু বাকি আছে।
ইটিং হলো, মিটিং হলো, সিটিং হলো, স্পিকিং হলো, টকিং হলো, সব হলো, আর কত কিছু বাকি আছে।
পরেরটা আর বলবো না, এরপরে যাইলে তো শেষ।
পরেরটা আর বলবো এরপরে চাইলে তো এই যে ইসলাম জেনার দিকে নিয়ে যাচ্ছে না, পরেরটা কি হয়ে যাচ্ছে?
এই যে ইসলাম বলে দিয়েছে, পরেরটা জেনার দিকে নিয়ে যাচ্ছে না, পরেরটা কি হয়ে যাচ্ছে? জেনা ব্যভিচারের দিকে নিয়ে যাচ্ছে।
জেনা ব্যভিচারের দিকে নিয়ে যাচ্ছে।
বিয়ের আগে বিয়ে, বিবাহ বহির্ভূত যত জেনা অন্যায়, আজকের অধিকাংশ যুব সমাজ নষ্ট হচ্ছে নারীদের কারণে।
বিয়ের আগে বিবাহ বহির্ভূত যত জেনা অন্যায়, আজকের অধিকাংশ যুব সমাজ হচ্ছে নারীদের কারণে।